চেহারা, ফেস, মুখমণ্ডল সুন্দর করার আমল, ইসলামিক আমল, ইসলামিকভাবে আপনি আমলটা করতে পারেন। নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর ঘটনাটা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করেছেন। ঘটনাটা বলেছেন হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম থেকে বর্ণিত ঘটনা ব্যাখ্যা করেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি বুঝতেছেন কত ইম্পর্টেন্ট। একজন নবী আরেকজন নবীর, একজন নবীর ঘটনা আরেকজন নবী, মানে বিখ্যাত নবী, সর্বশেষ সবচেয়ে দামি নবী বর্ণনা করেছেন। তার মানে ঘটনাটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং দামি ঘটনা। আপনার ফেস, আপনার চেহারা, শুধু ফেস এবং চেহারা নয়, আপনার সমস্ত বডি, আপনার সমস্ত বডির ফিটনেস ঠিক থাকবে, আপনি স্ট্রং, পাওয়ারফুল, শক্তিশালী হবেন। আপনার রোগ, আপনার দুর্বলতা, আপনার অলসতা আপনাকে পাকড়াও করতে পারবে না। সে ঘটনাটা কি? ঘটনাটা নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন রাস্তা দিয়ে দুজন নারী এবং পুরুষ ঝগড়া করতেছিল। তাদেরকে ডাকলেন, জিজ্ঞেস করলেন ঝগড়ার হেতু কি? তারা বলল তারা স্বামী স্ত্রী, তারা স্বামী স্ত্রী, কিন্তু স্বামী তার স্ত্রীর উপরে রাগান্বিত। স্ত্রীকে সে দেখতে পারতেছে না, কারণ সে বুড়া হয়ে গেছে। বুড়া হয়ে গেছে বলতে তার বয়স বুড়া হয় নাই, বয়স অল্প আছে, বাট বয়সের তুলনায় তার চেহারা, তার সৌন্দর্য, তার বডির ফিটনেস বৃদ্ধদের মতো হয়ে গেছে, বৃদ্ধদের মতো হয়ে গেছে। তখন ঈসা আলাইহিস সালাম বলল, আমি তোমাদেরকে একটা টিপস শিখিয়ে দেই, তোমরা এই টিপস অনুযায়ী কাজ করো, তোমাদের চেহারা সুন্দর হবে, তোমাদের বডি ঠিক থাকবে, তোমাদের যৌবন থাকবে অনেক বছর, তোমরা সহজে বুড়া হবে না, চেহারা নষ্ট হবে না। তা সে আমলটা কি? আমলটা হচ্ছে খাবার। খাবার তো খেতেই হবে, তাই না? না খেয়ে কি মানুষ বাঁচবে? না খেয়ে কোনো মানুষ বাঁচে না। আপনি যখন খাবার খাবেন, খাবার যখন খাবেন তখন খাবার খাওয়ার সময় পেট যে ভরলো না, পেট ভরার আগেই খাবারটা বন্ধ করে দেন, আর খাবেন না, অল্প খাবেন। পেট ভরার আগেই খাবার বন্ধ করে দেন, অল্প পরিমাণে খান, কম পরিমাণে খান। খিদে লাগছে, যখন প্রচণ্ড খিদে লাগবে তখন খাবেন, খিদা লাগবে তখন খাবেন, এবং পেট ভরার আগেই খাওয়া বন্ধ করে দেবেন। এইটুকুই কাজ, আর কোনো কাজ নেই। এইটুকু কাজ করলেই আপনার অসুখ বিসুখ থেকে আপনি বাঁচতে পারবেন, বিভিন্ন রোগ থেকে বাঁচতে পারবেন, আপনার চেহারা সৌন্দর্য বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। আর নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খাবারের রুলস, সেটা হচ্ছে আপনি সকালবেলা একটু বেশি পরিমাণে খাবেন, আর দুপুরবেলা তার চেয়ে একটু কম খাবেন, রাতের বেলা তার চেয়েও কম খাবেন। এবং এটাও বলেছেন যে রাতের বেলা না খেয়ে ঘুমাবেন না, প্রয়োজনে একটু খেজুর বা এই পরিমাণ কিছু একটা খাবার খেয়ে ঘুমাবেন।
খাবারের বরকত আছে, রাতের খাবারের ভিতরে আল্লাহ পাক বরকত রাখছেন, তাই ওই বরকত যেন নষ্ট না হয় সেজন্য অল্প পরিমাণে হলেও খেয়ে ঘুমাবেন, না খেয়ে ঘুমাবেন না। এতে কি বোঝা যায় যে যতটা কম সম্ভব খাওয়া যায় রাতের বেলা ততটাই খেতে হবে, মানে না খেয়ে ঘুমানো নিষেধ, তার মানে যতটা কম খাওয়া যায়। আর এই সিস্টেমে যদি খাওয়া যায় তাহলে কোনো প্রকারের রোগ বালাই বালা মুসিবত আপনার অসুখ বিসুখ অ্যাটাক করতে পারবে না, চেহারার সৌন্দর্য নষ্ট হবে না। এবং খাবারের একটা সিস্টেম বলেছেন, খাবারের মাঝখান থেকে খেয়ে খাওয়া যাবে না। আল্লাহ নবী বলছেন খাবারের মাঝখানে বরকত নাজিল হয়, এজন্য খাবার যখন খাবে চারিপাশ থেকে খাও, মাঝখানে যতক্ষণ খাবার মাঝখানে থাকবে ততক্ষণ আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হতে থাকবে। এবং কোনো খাবার যদি পড়ে যায়, আমরা জানি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বকালের সেরা ধনী ব্যক্তি ছিলেন, এখনও আছেন, ধনীর কাতারে তার নামই এখনও আছেন, তার উপরে এখন পর্যন্ত কোনো ব্যক্তি ধনী হতে পারেন নাই। সেই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও একবার খাবার কমানোর জন্য উসমান রাদিয়াল্লাহু আনহু তার কাছে গিয়েছিল, খাবার তার জন্য সম্পদ কমে যায়। তখন বলছিল তুমি ঘোড়া বা উটের পিঠে বসে খাবার খাও বা গাদার পিঠে বসে খাবার খাও। তখন তার সম্পদ আরও বৃদ্ধি পাচ্ছিল। কেন বৃদ্ধি পাচ্ছিল? কারণ সে যে খাবারটা খেত সেটা যখন প্লেট থেকে পড়ে যেত তখন সে নিচে নেমে ওই খাবারটাকে উঠাইতো, পরিষ্কার করে ওটাকে আগে খেত, আর এতে করে তার বরকত বেড়ে গেল, সম্পদ আরও বৃদ্ধি পেতে থাকলো। তো আমরা যখন খাবার খাবো, আমাদের প্লেট থেকে যখন খাবার পড়ে যাবে তো সেই খাবারটাকে আমরা উঠাবো। এখন আমাদের বর্তমান জমানায় সেটা উঠালে ময়লা লাগে না। যারা শহরাঞ্চলে থাকেন, যারা আমার লেকচার দেখতেছেন, আমি আশা করি আপনারা যেই পরিবেশে থাকেন ওইখান থেকে খাবার পড়ে গেলে মাটিতে বা প্লেট থেকে পড়ে গেলে সেটাকে উঠিয়ে ওটাকে ধুয়ে পরিষ্কার করে খেতে হবে, এরকম পরিস্থিতির মধ্যে মনে হয় আপনারা নাই। আর যদিও থাকেন তাহলে সেটাকে ধুয়ে পরিষ্কার করে আগে ওটাকে খেতে হবে। আপনার সম্পদ বৃদ্ধি পাবে, আপনার বডির ফিটনেস ঠিক থাকবে, আপনি শক্তিশালী হবেন, আপনি পাওয়ারফুল হবেন, আপনার চেহারার সৌন্দর্য বৃদ্ধি পাবে, সকল দিক দিয়ে লাভবান হয়ে যাবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।